একটু আগেই এসে পৌঁছেছি, এবার ফ্রেশ হয়ে সবাই মিলে যাচ্ছি সি বিচে। তো চলো যাই।
আমরা একটু আগেই এসে পৌঁছালাম পুরীতে, আর এখন একটুখানি বেরোচ্ছি সবাই মিলে। কালকে যে দর্শনে যাব সেই দাদার সাথে একটু কথা বলবো, আর এমনি নর্মাল জাস্ট মার্কেটটা ঘুরবো, বাইরের দিকটা একটুখানি টুকটাক খাওয়া দাওয়ার জন্য। এখন বেরোচ্ছি রেডি হয়ে, প্রায় 7:30 মতো বাজে। তো চলো যাই। প্রচণ্ড ভিড় আর সমুদ্রের গর্জন, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। আমি বলবো না খুব বেশি ঠান্ডা আর খুব বেশি গরম, তবে খুব প্লেজেন্ট ওয়েদার।
একটু কর্ন চাট নিয়ে নিচ্ছি। এবার গিয়ে আমরা ঠিকই করেছি, কিছুক্ষণ সময় সমুদ্রের সামনে একটু বসবো আর সমুদ্রের কাছে কিছু মিষ্টি খাবো। তো চলো দেখি কী কী খাওয়া যায়। এই যে আমাদের কর্ন চাট চলে এসেছে, এগুলো নিয়ে এবার আমরা সমুদ্রের দিকে যাচ্ছি।
আসছে?
পেছনে না দেখো,
অঙ্কিতা আসছে।
চা চাই, চা। ওখানে পাবো না, ওখানে যাচ্ছি বলতে। শোন, আমার একটু লঙ্কা দেওয়া, এই দেখ।
হ্যাঁ, একদম ভালো করেছি। কি আসছে? কি আছে?
মদন মোহন, রসগোল্লা, সিঙ্গড়া, জিলিপি, চমচম আছে।
চমচম কি খাবি?
10 টাকা।
নিয়ে তো দেখ কোনটা ভালো, কোনটা ভালো দাদা?
আচ্ছা, ওগুলো সবই ভালো।
কোনটা খাবে সেইটা বল, কোনটা খারাপ নেই। আমি বলে যে বিজনেস করছি, আমি ভালো বলছি, রেজাল্ট করো, হাজার লোক হাজার কথা বলুক, তার কথা কোনো গ্যারেন্টি নাই।
ঠিক ঠিক। বলছি যে ক্যাশ এনেছিস না ফোন পে মনে নেই?
ফোন পে হবে ভাই?
হ্যাঁ,
আমি একটা ছানার জিলিপি, ছানার জিলিপি তো,
মদন মোহন, ছানা জিলিপি, রসগোল্লা, সমোসা, কি খাবে?
ছানার জিলিপি দাও। এটা কি হবে?
কেমন দেখতে রে ভাই?
তাহলে ভুট্টা আর মুড়ি খাওয়া হয়ে গেল। এবার একটুখানি সিঙ্গারা আর কিছু মিষ্টি খেয়ে নিচ্ছি। তারপরে সবাই মিলে বসে মাটির ভাঁড়ে চা, দারুণ একটা কিন্তু আনন্দের সময়। আর সব কিছু যখন খাওয়া দাওয়া হলোই, তখন আমরা ঠিক করলাম যে একটুখানি অল্প করে কয়েকটা ফুচকা খেয়ে নিই। তাই সবাই মিলে একটুই কয়েকটা ফুচকা খেয়ে নিচ্ছি। এবার একটু রাতও হয়ে এসছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। আমরা এবার যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমাদের প্রথম দিনের পুরীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পরবর্তী ব্লগগুলোর জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরের একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।